তৃপ্তি মাসি,
হুম,
এত বেলা হয়ে গেল, ঝিলিকের তো এখনো কোনো পাত্তা নেই গো।
তুমি এত ভাবছো কেন বলো তো? মনে হচ্ছে ও যেন প্রথম আজ বাড়ির বাইরে পা রেখেছে।
না, অখিল এতগুলো কথা শুনিয়ে গেল, আর ঠিকই তো, অখিলের জন্য একরকম নিয়ম, ঝিলিকের জন্য আরেক রকম নিয়ম, এ তো হতে পারে না।
না, নিয়ম সবার জন্যই এক হওয়া উচিত। তবে ঝিলিক যে নিয়ম মানবে না সেটা তোমার বোঝা উচিত ছিল, কারণ অত কঠিনও হতে পারবে না।
তাহলে ব্যবসা সামলাবে কি করে?
সবার দ্বারা কি সবকিছু হয়? ও যদি কঠিন হতে পারতো তাহলে আজ কি তোমার বাড়িতেও থাকতো বলো? তোমার সেদিনের কথা নিশ্চয়ই মনে আছে, যেদিন ও প্রথম এসেছিল। সেদিন বাবলির জন্মদিন ছিল, ও এসেছিল, তুমি অপেক্ষা করছিলে। দশ, এগারো, বারো।
বাবলি,
বাবলি এলো না, সেদিন ঝিলিক এলো। ও বারবার বলছিল, আমি চলে যাব, আমি চলে যাব, আমি এখানে থাকবো না। অখিলদা, ডাক্তার লাহিড়ী কারুর কথায়ও রাজি হচ্ছিল না, ও কারুর কথা শুনছিল না।
ও পালাতে চেয়েছিল, রাতে আমার কাছে এসে সব স্বীকার করেছিল।
তোমাকে না বলে গেলে তোমাকে ঠকানো হয়, আর তুমি যদি জেগে থাকো আমি তোমাকে বলে যেতে পারবো না। তাই আমি এখন এলাম। তুমি আমাকে বাবলি ভাবছো তো? আমি বাবলি নই, আমি ঝিলিক, শুধু ঝিলিক। আমার আর অন্য কোনো পরিচয় নেই। আমি চোর ছিলাম একসময়। তুমি আমাকে বিশ্বাস করো না, কষ্ট পাবে।
নিজের লোককে বিশ্বাস করে তো কত কষ্ট পেয়েছি আমি। তুই তো পর, তুই আমায় কি কষ্ট দিলি?
আমাকে মা বলে তোকে ডাকতে হবে না, আমার মেয়েও হতে হবে না, শুধু তুই আমার কাছে থাক। তোর কাছে আমার কোনো শর্ত নেই ঝিলিক। তারপর থেকে ওই বাড়িতে থেকে গেল। আমি বলেছিলাম ওর মুখে মা ডাক শোনার জন্য আমি সারা জীবন অপেক্ষা করে থাকব।
ও কিন্তু তোমায় মা বলে ডাকেনি,
আমি জানি তৃপ্তি মাসি।
তবু এ বাড়িতে রয়ে গিয়েছিল। আসলে আসলে ও কারোর কষ্ট, কারোর দুঃখ সহ্য করতে পারে না। তোমার চোখের জল, তোমার চোখের জল ওকে এখানে আটকে রেখেছিল। নইলে হাসপাতালের ওই যে মহিলা, হয়তো ওর বাড়ির কারোর চোখের জল ওকে এমনিভাবে কষ্ট দিয়েছে। নইলে বলো না, তোমার বাবার বন্ধু যাকে ও কোনো দিন দেখেনি, তিনি বাড়ি বিক্রি করছেন বলে ও কষ্ট পাচ্ছে। আসলে ও কারোর কষ্ট সহ্য করতে পারে না, দুঃখ সহ্য করতে পারে না। সেদিন তোমার ভালো করতে চেয়েছিল, আজ হয়তো ওদের ভালো করতে চাইছে।
ওর জীবনের একটাই লক্ষ্য, সবার ভালো করা।
যাই তো, আমি আমার কাজটা করব, ভালো মনে করেই করব, তারপর যা হয় হবে। বিনিময়ে কিছু না আশা করে সবার ভালো করা।
পাকা বুড়ি একদম।
কাল হয়তো তোমায় নিয়ে ভাবতো, আজ হয়তো অন্য কারোর জন্য ভাবছে। দুটোই কোনো তফাৎ নেই প্রতিমা।
একটু তফাৎ তো আছেই তৃপ্তি মাসি, একটু তফাৎ আছেই। তুমি বোধহয় ভুলে যাচ্ছ তৃপ্তি মাসি, একটু তফাৎ তো আছেই।
দিদি, তুমি এটা কখনোই ভেবো না যে আমরা ঝিলিকের বিরুদ্ধে তোমার কাছে কোনো কথা বলছি। তবে তোমার অবস্থা আর ওদের অবস্থার মধ্যে একটা পার্থক্য কিন্তু আছেই। তুমি ঝিলিকের কাছ থেকে কোনোদিন কিছুই চাওনি, বা ঝিলিক তোমাকে কোনোদিন কিছু দেয়ওনি, কিন্তু ওদের ওদের ঝিলিক অনেক কিছু দিতে চাইছে। আর তোমার উপকার করার কথা বলছো দিদি, ঝিলিক যখন এই বাড়িতে আসে তখনও খুব ছোট ছিল ঠিকই, কিন্তু এতটাও ছোট ছিল না যে ও ভালো মন্দটা নিজের বুঝতে শেখেনি। দিদি, ঝিলিকের আগে পিছে কেউ নেই, তাই ও ভেবে দেখলো যে এখানে থেকে যাওয়াটাই ওর পক্ষে ভালো। কদিন থাকবো না থাকবো না করলো ঠিকই, কিন্তু পরে ভেবে দেখলো ওর এখানে থেকে গেলে ভালোই হবে। অবশ্য আমরাই ওকে অনেক বুঝিয়েছি।
আসলে আমি তো এত কিছু জানতাম না, আমি এটাও জানতাম না যে তোমরাই ওকে বুঝিয়েছ।
বুঝিয়েছি দিদি, তোমার জন্যে আমরা ঝিলিককে অনেক কিছু বুঝিয়েছি। আর তৃপ্তি মাসি তো সবটাই জানে। তাহলে তৃপ্তি মাসি কি করে বলছে দুটো পরিস্থিতির মধ্যে কোনো তফাৎ নেই? অবশ্য এটাও ঠিক, আমরা যেটা ওকে বুঝিয়েছি হয়তো সবটা না জেনেই বুঝিয়েছি। যেমন আমরা ওকে বুঝিয়েছিলাম এখানে থেকে যাওয়ার জন্যে, তেমনি এটাও তো হতে পারে ওকে ওখান থেকে কেউ বোঝাচ্ছে টাকা নিয়ে আসার জন্যে।
হতেই পারে ওকে কেউ ভালো মানুষ পেয়ে টাকা নেওয়ার জন্য ইনসিস্ট করছে।
সেটাই তো বলছি দিদি, ওকে কে বোঝাচ্ছে, কেন বোঝাচ্ছে, কিসের জন্যে বোঝাচ্ছে, হয়তো হয়তো এর মধ্যে ঝিলিকেরও কোনো লোভ আছে।
রানী, ঝিলিক লোভী না।
না দিদি, ঝিলিক এখন বড় হচ্ছে, ও পাঁচজনের সঙ্গে মিশছে, লোভ না থাক, লাভ তো নিশ্চয়ই কিছু আছে।
তুমি যেটা বলছো সেটাই যদি ও ভাবতো তাহলে এতদিনে কি করতো জানো? আমাকে মা বলে ডেকে সমস্ত আখেরও গুছিয়ে নিত, কিন্তু সেটা করেনি।
আমি কিন্তু টাকা পয়সার ব্যাপারে বলছি না দিদি। এই যে ও পেশেন্টটাকে নার্সিং হোমে নিয়ে গেল, পেশেন্টটার ট্রিটমেন্টের ব্যাপারে কথা বলল, নার্সিং হোমে গিয়ে লোভ না থাক, লাভ তো আছে।
ও নার্সিং হোমে গেছে?
হ্যাঁ, আর শুধু যায়নি, ডাক্তারদের সঙ্গে কথা বলে পেশেন্টটাকে ভর্তি করানোর ব্যাপারে কথাও দিয়ে এসেছে।
ম্যানেজমেন্ট হঠাৎ করে রাজি হয়ে গেল কেন?
ওই চাঁদের মুখে মেঘ সরে না মা,
আচ্ছা, এই আইসি আইসিইউটা কোথায়?
এই তো এদিকে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।